পূর্ব বর্ধমান জেলার অষ্টম বইমেলার মঞ্চে পঞ্চম দিনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, বিশেষত সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে দূরদর্শন ও অ্যালবাম খ্যাত পূর্ণিমা মান্ডি সঙ্গীত পরিবেশন করেন। মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের ময়দানে বইমেলার বিভিন্ন অনুষ্ঠান চলে। বইমেলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল নজরকাড়া। এদিনে পূর্ণিমা মান্ডির সঙ্গীত পরিবেশন দেখতে হাজির হয়েছিলেন এলাকার বহু সঙ্গীত প্রেমী মানুষ। পাশাপাশি মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গরা পড়ুয়াদের কাছে এবং এলাকার সকল মানুষের কাছে বই কেনার ও বই পড়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানান। এদিনের মঞ্চে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, জয়েন্ট বিডিও সব্যসাচী দাস, জেলার গ্রন্থাগার আধিকারিক নির্মাল্য অধিকারী, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, সমাজসেবী স্বরাজ ঘোষ, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
একেবারে নিরস, পড়তে পড়তে বুঝবে কত রস। বইয়ের মধ্যে কোথাও নাই হাসি, কান্না, চোখের জল। বই পাঠে সজাগ হবে অশ্রু চোখের জল। স্মার্টফোন ঘেঁটে ঘেঁটে মন হয়েছে অশান্ত, বই পড়লে মন হবে শান্ত।
তোমার চাই খেলার কাজলে যাইতে, আকাশ নদীর জলে ডুবে তারার পানিতে। আমার নয়ন দুটি শুধুই তোমার চাই, খেলার কাজলে যাইতে।
আজকে কোন জায়গায় এসেছেন?
আজকে আমরা এসেছি আমাদের পূর্ব বর্ধমান জেলা অষ্টম বইমেলা পাড়াটি গোলাপমণি স্কুল মাঠে, যে ন তারিখ থেকে তেরো তারিখ অবধি পর্যন্ত হচ্ছে, তারই আজকে চতুর্থ দিনে এসে আমরা উপস্থিত হয়েছি।
বইমেলা কেমন লাগছে আপনার?
আমাদের এই গোটা শীতকাল জুড়ে সবসময় বইমেলা হয়ে থাকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এটা এখন আমাদের শহর থেকে গ্রামে।
এলাকায় খুব সুন্দরভাবে প্রস্ফুটিতভাবে আরও বেশি করে অনুপ্রাণিত হয়ে উঠেছে এবং যেটা আমাদের ছোট ছোট বাচ্চা থেকে একদম বয়স্ক প্রত্যেকের কাছেই খুব একটা আনন্দের জিনিস। মানুষ আসছে, অনুষ্ঠান দেখছে, বই কিনছে। সর্বোপরি বইমেলা কেন্দ্র করে যে মানুষের সাময়িক একটা আনন্দ, সেটা বিকশিত হয়েছে।
আপনি বই কিনেছেন?
হ্যাঁ, আমিও একটা বই কিনেছি। আমি আমাদের ইন্ডিয়ান পাবলিশার্সে এলাম, এসে দেখলাম যে এবছরের গোরাখালের কথা আনসার উদ্দিনের বইটা আমার বেশ বিচারধারা করে ভালো লাগলো, তাই আমিও একটা বই সংগ্রহ করলাম।
আপনি কোথা?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।